হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় দাঁত ও মাড়ির যত্নে অব্যর্থ ৫টি হার্বাল উপাদান। দাঁত থাকতে দাঁতের মূল্য বোঝে না, কথাটি কিন্তু একেবারে মিথ্যা না। অনেকেই দাঁতের সঠিক যত্ন নেন না, ফলে নানা রকম দাঁত ও মাড়ির রোগে আক্রান্ত হন আর ছুটতে হয় দাঁতের ডাক্তারের কাছে। অকালেই হারাতে হয় দাঁত। অথচ দাঁতের যত্ন নিতে আমাদের চারপাশে রয়েছে প্রাকৃতিক সব উপাদান, হাত বাড়ালেই যেগুলো পাওয়া যায়। একটু সচেতন হলে আর কিছু নিয়ম মেনে চললেই ভালো থাকবে আপনার দাঁত ও মাড়ি, আর সুস্থ থাকবেন আপনি। জেনে নিন দাঁত ও মাড়ির রোগে ৫টি ভেষজ দাওয়াই। নিম। নিমের হার্বাল গুণ আপনার অজানা নয়। নিমের ডাল প্রকৃতির সর্বোৎকৃষ্ট দাঁতন। নিয়মিত নিমের দাঁতনে দাঁত মাজলে দাঁত ও মাড়ি উভয়ই সুস্থ থাকে, রক্ষা পায় বিভিন্ন ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে। ৪-৫টা নিম পাতা পানিতে সেদ্ধ করে সেই পানিতে এক চিমটি লবণ দিয়ে প্রতি রাতে ঘুমাতে যাওয়ার আগে কুলকুচি করার অভ্যাস করলে আপনার দাঁত ও মাড়ি থাকবে সুস্থ সবল। যষ্টি মধু। যষ্টি মধুর ফল ও মূলে রয়েছে দুটি গুরুত্বপূর্ণ উপাদান, লিকোরিসিডিন আর লিকোরিরিসোফ্লাভিন। এরা মুখ গহ্বরে জীবাণুর বৃদ্ধি দমন করে এবং নিঃশ্বাসে দুর্গন্ধ হতে দেয় না। বাজারে যষ্টি মধুর গুঁড়া পাওয়া যায়। প্রতিবার দাঁত ব্রাশ করার সময় সামান্য পরিমাণ যষ্টি মধুর গুঁড়া দিয়ে ব্রাশ করলে দাঁত ও মাড়ির রোগ উপশম হবে। তুলসী। তুলসীতে রয়েছে প্রচুর ঔষধি গুণ। অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান তুলসীতে আছে। দাঁতের প্লাক থেকে জীবাণুর সংক্রমণ রোধ করতে তুলসী গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম। তুলসীর পাতা মুখে নিয়ে চিবিয়ে ফেলে দিন, আপনার নিঃশ্বাসে দুর্গন্ধ দূর হবে, মাড়ির অসুখেও উপকার পাবেন। পেয়ারা পাতা। দাঁত ব্যথায় পেয়ারা পাতা দারুণ ঔষধ হিসেবে কাজ করে। মাড়ির রোগেও পেয়ারা পাতা উপশম দেয়। কিছু পেয়ারা পাতা সেদ্ধ করা গরম পানিতে এক চিমটি লবণ দিয়ে কুলকুচি করলে দাঁতের ব্যথায় আরাম মিলবে। লবঙ্গ। লবঙ্গ হচ্ছে দাঁত ও মাড়ির যত্নে সবচেয়ে ভালো উপাদান। এটি মুখের দুর্গন্ধ দূর করে, নিঃশ্বাসে সজীবতা আনে। লবঙ্গতে ইউজিনল নামক উপাদান আছে, অ্যান্টিসেপটিকের কাজ করে। মুখের ক্ষত, মাড়ির ঘা দূর করতে লবঙ্গের তুলনা হয় না। মাড়ি বা মুখের ক্ষতে লবঙ্গ তেল মাখলে দ্রুত ক্ষত সেরে যায়, আর একটু লবঙ্গ মুখে রাখলে মুখের দুর্গন্ধ দূর হয়। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।